পৃথিবীর শেষ প্রান্তে এক বিশাল রহস্যময় গর্তের সৃষ্টি হয়েছে। পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে পরিচিত রাশিয়ার ইয়ামাল পেনানসুয়াল এলাকাটি সপ্তাহখানেক আগে তৈরি এই বিশাল গর্ত কিভাবে তৈরি হলো তা নিয়ে কৌতূহলের শেষ নেই। এক সপ্তাহ পার হয়ে গেল, এখনো পর্যন্ত সঠিক ব্যাখ্যা দিতে পারছেন না বৈজ্ঞানিকরা। অদ্ভুত এই গর্তটি তৈরির কারণ কি হতে পারে? গর্ত তৈরির কারণ হিসেবে এখনো পর্যন্ত অনেকেই অনেক তত্ত্ব দিচ্ছেন এবং তা শোনা যাচ্ছে। কেউ বলছেন গ্রহাণুর আঘাতে ঘটেছে, আবার কেউ বলছেন আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টিভ ইউএফও এর কারণেও হতে পারে। গর্তটির গভীরতা কত তা এখনো পর্যন্ত পরিমাপ করা সম্ভব হয়নি। তবে গর্তের মুখের পরিমাণ প্রায় একশো মিটারের কাছাকাছি হতে পারে বলে বৈজ্ঞানিকরা অনুমান দিয়েছেন। এই গর্তটি তৈরি হওয়া নিয়ে যে রহস্যের তৈরি হয়েছে তা সমাধান করতে ইতিমধ্যে কাজে নেমে পড়েছে বৈজ্ঞানিকরা। সিডনি থেকে বিজ্ঞানীর একটি দল এ বিষয় নিয়ে কাজ করতে গত বুধবার রাশিয়ায় পৌঁছেছেন তারা। তারা এই রহস্যের কিনারা করতে পারবেন কিনা তা সময় বলে দেবে। তবে এই রহস্যময় গর্ত তৈরি হওয়ার কারণ হিসেবে সংশ্লিষ্ট বিজ্ঞানিকরা মনে করছেন ভূগর্ভস্থ পানি, লবণ, গ্যাস এর মিশ্রণের ফলে কোনো এক বিস্ফোরণের ফলে তৈরি হতে পারে এই গর্ত। অবশ্য গ্রহাণু বা উল্কার আঘাতে এই গর্ত তৈরি হওয়ার সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ববিদ ডেভিড উইলসের মতে এটি রহস্যজনক একটি ঘটনা। মাটির নিচের দিকে ধসে গিয়ে তৈরি হওয়া এটা কোনো সাধারণ সিল্কহল নয়, আবার কোনো উল্কাপাতের ফলেও তৈরি নয় এই সিল্কহলটি। উল্কার আঘাতে এত বড় গর্ত তৈরি হলেও ঘটনাটি ঘটলে তার প্রভাব হতো ভিন্ন। এছাড়া এতে গভীর গর্ত হওয়ার প্রশ্নই উঠত না। গর্তের কিনারা ঘিরে যে সঞ্জাল দেখা যাচ্ছে তাতে মনে হয় মাটির নিচে থেকে কোনো ধরনের বিস্ফোরণে এটা তৈরি হচ্ছে। অবশ্য এই অঞ্চলটি ভূকম্পন প্রবণ এলাকা। বর্তমানে এই সময় রহস্যময় গর্তের উদ্ধারে ইয়ামাল কর্তৃপক্ষ, রাশিয়ার Centre for the Study of Antarctic এবং Cryosphere Institute of Academy of Science গবেষকরা কাজ করছেন। মাটি, পানি, বাতাস থেকে নমুনা বিশ্লেষণ করে এই রহস্যের সমাধান করতে চেষ্টা করছেন তারা। রহস্যের জট খুললে শীঘ্রই প্রকৃতি রহস্য সমাধান জানতে পারবেন আপনারা। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে লাইক করুন। যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন। ধন্যবাদ।